হ্যালো এভরিওয়ান, পৌরসভায় যাচ্ছি, পৌরসভায় যাচ্ছে। এই যে আমাদের পৌরসভা, একটা প্রত্যয়ন আনতে যাচ্ছে, আয়ের পরিবারের আয়ের উৎসের একটা প্রত্যয়ন আনতে যাচ্ছে। রোদে এত রোদ তা বললে হবে না, প্রচুর রোদ, বুঝলেন। আর এই যে দেখতে পাচ্ছেন না ঝালমুড়ি, এখানে অনেক সুন্দর ঝালমুড়ি তৈরি করে। এই যে ভাইয়াটা অনেক সুন্দর ঝাল মুড়ি তৈরি করে, অনেক মজা হয়। কেশবপুরে যারা আছেন তারা খুব ভালো করে জানেন যে এই জায়গায় ঝালমুড়িটা অনেক টেস্ট হয়। আর বিকেল হলে এখানে মনে করেন ফুচকা, বার্গার, মানে সবটাই পাওয়া যায়। সবটা খাওয়ার জন্য এখানে আসে চটপটি। আমি ভিতরে যাব পৌরসভা। বন্ধুরা চলেন একটু ঝালমুড়ি খাই, ঝালমুড়ি খেয়ে আসি। ভাইয়া ঝালমুড়ি দেন দিন, টেস্টি টেস্টি ঝালমুড়ি। কয় টাকা নেব? আচ্ছা আমার দর্শকদের বলে দিই, সর্বনিম্ন 20 টাকা করে এখানে ঝালমুড়ি। ওই যে দেখেন আমাদের শহীদ মিনার, আর এটা প্রাইমারি স্কুল। এই স্কুলে আমি পড়াশোনা করেছি। এটা পলিথিনের ভিতরে দিয়ে দেন, বাটি দিলেন, আমি পলিথিনের মধ্যে দিয়ে দেন, আমি এখানে খাবো না। রাখে, আমি টাকাটা দিয়ে নে। বন্ধুরা ঝালমুড়ি নিয়ে এসেছি, ওই সেই ঝালমুড়ি, আমি যেখানে দর্জির কাজ করি সেখানে। খাবেন?
হাই বন্ধুরা, সবাই চলে আসেন খাইতে। হ্যাঁ, একটু খাইয়ে দেই। বিসমিল্লাহ। খাবেন নাকি আমি খেয়ে ফেলবো সব? হ্যাঁ, একটা রসুন দিচ্ছে, বুঝলেন? এই দেখেন, 20 টাকা, আগে 10 টাকা দিত। এই দুটো মুড়িটা 20 টাকা, কিন্তু টেস্ট হয়। আগে এই দুটোই 10 টাকা দিত। আসলে সব কিছুর দাম তো, এই জন্য। নরম হয়ে গেছে, আনতে আনতে নরম হয়ে গেছে। আমি খাইতে থাকি, ওকে? ভালো থাকেন সবাই, আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। আপনারা তো আমার ভিডিও দেখেন না, না দেখেন আর কি করা, যারা ভালোবাসে ঠিকই তারা দেখবে।